হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে। রেলের গ্রুপ ডির যে ভ্যাকেন্সি তা বৃদ্ধি পেয়েছে। আমি তোমাদের বলেছিলাম যে বত্রিশ হাজার নয়, ওটা পঞ্চাশ হাজারের উপরে ভ্যাকেন্সি আসবে। এই বিষয়ে একটা কর্মসংস্থান পত্রিকা আগেও একটা নোটিফিকেশান বেরিয়েছিল, তা আমি সেটাই সত্যি হতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ না, গ্রুপ ডির ভ্যাকেন্সি বেড়ে হয়ে গেছে আটান্ন হাজার দুশো চল্লিশটি। অর্থাৎ তোমাদের এখানে একটা খুব ভালো সুযোগ, ভ্যাকেন্সি বেশি আছে, তোমাদের চাকরি পাওয়ার চান্স তত বাড়বে। দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে তেইশে জানুয়ারি থেকে। হ্যাঁ বন্ধুরা, তেইশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে। আরেকটি খুশির খবর না, তিন বছর বেড়ে হয়েছে ছত্রিশ বছর বয়স, অর্থাৎ করোনা প্যান্ডেমিকের জন্য তিন বছর বাড়ানো হয়েছে। তখন তো অ্যাপ্লিকেশন সবাই ভ্যাকেন্সি বেরোয়নি, তাহলে তাদের যাদের বয়স সময় নষ্ট হয়েছে বা এজ পেরিয়ে গেছে তাদের জন্য একটা এটাও একটা খুব ভালো খবর। তা আমরা দেখে নিই কী কী শিক্ষাগত যোগ্যতা দরকার। না, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, আইটিআই পাস, এটা কম্পালসারি নয়। আইটিআই পাস না হলেও তোমরা এটাতে আবেদন করতে পারবে। আর সারা ভারতের একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এটা নিয়োগ হবে, ঠিক আছে। এই বিষয়ে একটা নোটিশ, শর্ট নোটিশ অলরেডি রেলের মাধ্যমে বেরিয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো। আর কি আছে দেখে নিই আমরা। না, পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের শিক্ষক, ইন্সপেক্টর, অফিসার নিয়োগ হচ্ছে। তোমরা বুঝতে পারছো যে ওবিসি কেসের জন্য, ওবিসি বি সংক্রান্ত যে কেস যেটা হাইকোর্টে পেন্ডিং হয়ে আছে, আঠাশ তারিখ উনত্রিশ তারিখ হিয়ারিংয়ের ডেট আছে, ওই জন্য পিএসসি রিক্রুটমেন্ট করতে পারছে না। ইন্ডিকেটিভ নোটিশ জারি হয়ে গেছে, অনেক আট থেকে নটি ভ্যাকেন্সি আসতে চলেছে তোমাদের, কিন্তু এখন না, সেটা হয়তো আরও এক দেড় মাস সময় লাগবে। তার কারণ যতদিন না ওই ওবিসি কেস সলভ হচ্ছে ততদিন কিন্তু পিএসসির ওই নোটিফিকেশানগুলো আসতে পারছে না, তাই ওরা ইন্ডিকেটিভ নোটিশ জারি করে রেখেছে, ঠিক আছে। আর কি আছে না দেখিনি। না, এইচডিএফসি ব্যাংকে তোমাদের পাঁচশো প্রবেশনারি অফিসার নিয়োগ হচ্ছে, ঠিক আছে, তোমরা এটাও আবেদন করতে পারো। আর দেখিনি আমরা কি কি না, চারশো বত্রিশ জন শিক্ষক নিয়োগ, শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে, দুশো বারো অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট, ঠিক আছে। তা মোটামুটি তোমাদের এখানে খুব একটি সুযোগ আছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা খুব ভাবে পড়াশোনা করো। তা বন্ধুরা, তোমাদের এখানে এটা খুব একটা ভালো সুযোগ তোমরা বলতে পারো। তেইশে জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে, তোমরা সকলে অ্যাপ্লিকেশান করে নাও। আর হ্যাঁ, এটা পাঁচশো টাকা করে নেবে ওবিসি বা জেনারেল যারা আছো, এসসি এসটি আড়াইশো টাকা, যা তোমাদের চারশো টাকা পাঁচশো যারা যাদের লাগবে তার চারশো টাকা রিফান্ড হয়ে যাবে তোমাদের অ্যাকাউন্টে। তো যাই হোক, মোটামুটি একটি খুব ভালো খবর, অনেকদিন পর রেলওয়ে গ্রুপ ডি পদে নিয়োগ হচ্ছে। এর আগের বার ভ্যাকেন্সি ছিল এক লক্ষ তিন হাজার বা চার হাজার সামথিং কিছু একটা ছিল। তা মোটামুটি অনেক দিন পরেই বলতে পারো ভ্যাকেন্সি বেরিয়েছে। তা তোমরা খুব ভালো পড়াশোনা করো আর আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নিত্য নতুন ভিডিও আপডেট তোমরা সবার আগে।